বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে বিয়ের পরে সুদীপা আদিত্যের বাংলোতে আসে। সুদীপা একটি ঘরে চুপটি করে দাঁড়িয়ে আছে আর বিয়ের সব কথা ভাবছে। আদিত্য সুদীপাকে বলেছে সে সুদীপার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করবে, কিন্তু সুদীপা কখনোই স্ত্রীর অধিকার পাবে না, কারণ আদিত্য পরমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ। কথাগুলো মনে পড়তেই সুদীপার চোখ বেয়ে অঝরে জল ঝরে। বাবাকে হারিয়ে জীবনসঙ্গী হিসেবে যাকে পেয়েছে সুদীপা সেই মানুষটি অন্য কারোর, সেই মানুষটি সুদীপার নয়। সুদীপা জীবন যে এমন ওলটপালট হয়ে যাবে সুদীপা ভাবতেও পারেনি। এদিকে দেখানো হয় সেই মুহূর্তে ঘরে আসে আদিত্য। আদিত্য সুদীপাকে বলে, আসবো? সুদীপা বলে, আসুন। আদিত্য বলে, তোমাকে কিছু কথা বলার ছিল। সুদীপা বলে, বলুন। আদিত্য বলে, তুমি খেয়েছো? সুদীপা বলে, না, পরে খেয়ে নেব। আদিত্য বলে, ঠিকঠাক করে না খেলে যে তোমার শরীর খারাপ করবে, তুমি যে অসুস্থ হয়ে যাবে। সুদীপা বলে, আপনি কি এই কথাটা বলতেই ঘরে এসেছেন? আদিত্য বলে, না। সুদীপা বলে, তো যেটা বলতে এসেছেন সেটা বলুন। আদিত্য বলে, সুদীপা, তোমার জীবনে যা কিছু হয়ে গেল তার জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে। সুদীপা বলে, মানে? আদিত্য বলে, মানে এই যে তোমার জীবনে যে কমতিটা হলো, এটা তো হওয়ার কথা ছিল না। সুদীপা বলে, আপনার যে আমার জন্য খারাপ লাগছে সেজন্য আপনাকে ধন্যবাদ। আদিত্য বলে, ফর্মালিটি কেন করছো? সুদীপা বলে, আপনার আমার সম্পর্কই তো ফর্মাল, তাই নয় কি? আদিত্য তখন চুপ করে থাকে। আদিত্য বলে, আমি তোমার যে কথাটা বলতে এসেছি সুদীপা, তোমার আমার বিয়ে হয়েছে, আমাদের মধ্যে যেটা বোঝাপড়া হয়েছে, আমি তোমার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করতে পারবো, কিন্তু সুদীপা বলে, কিন্তু কখনোই স্ত্রীর অধিকার দিতে পারবেন না। কথাটা তো আমাকে বলেছেন, আর আমি সেটা মনেও রেখেছি, সারা জীবন মনে রাখব। আমি জানি তো আপনি মন থেকে বিয়েটা করেননি, আপনি এই বিয়ে করতে বাধ্য হয়েছেন। আদিত্য বলে, সুদীপা বারবার আমাকে এই কথাটা কেন বলছো? তুমিও তো আমাকে বাধ্য হয়ে বিয়ে করেছো, তাই না? তুমিও তো এই বিয়েটা নিজের ইচ্ছায় করনি। সুদীপা বলে, সেই তো। আদিত্য বলে, সুদীপা, আমি জানি আমার কাছ থেকে তুমি কোনো কিছু আশা করো না, ঠিক তেমনি আমিও। সুদীপা বলে, আপনিও তো অন্য কারো কাছে প্রতিজ্ঞাবদ্ধ, তাই আমিও কখনো আপনার কাছ থেকে কিছু আশা করব না। আমি কখনোই আপনার কাছে এমন কিছু চাইব না যার জন্য আপনাকে নিজের প্রতিজ্ঞা ভাঙতে হবে। আদিত্য বলে, আমি জানি তোমার প্রতি আমার সে ভরসা আছে, আমি জানি তুমি কখনোই আমার কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করবে না, ঠিক তেমনি তোমার কাছ থেকে আমারও কোনো প্রত্যাশা নেই।
তবে আমার একটি পরিবার আছে সুদীপা, আর আমার পরিবারে অনেকজন সদস্য আছে। যদিও আমাদের সম্পর্কটা বোঝাপড়ার, কিন্তু সুদীপা বলে, কিন্তু পরিবারের সবার সামনে অভিনয় করতে হবে, তাই তো? আদিত্য বলে, আমি কথাটা সেইভাবে বলিনি সুদীপা, তোমার থেকে আমার কোনো কিছু পাওয়ার আশা নেই, কিন্তু আমার পরিবারের আশা থাকতেই পারে। ওই বাড়ির বউ হিসেবে ওরা তোমার কাছ থেকে কিছু চাইতেই পারে, তোমারও উচিত হবে। সুদীপা বলে, আমি বুঝতে পেরেছি, আপনি আমার এত দায়িত্ব নিয়েছেন, আমার প্রতি এত দায়িত্ব কর্তব্য পালন করেছেন, আমাকে আমার কেরিয়ার করার সুযোগ দিচ্ছেন, আর আমি আপনার জন্য এতটুকু করতে পারবো না? আপনি কোনো চিন্তা করবেন না, আপনার পরিবার আমার কাছ থেকে যা চাইবে আমি তাদেরকে সেটাই দেব। আমি আপনার স্ত্রী না হলেও ওই বাড়ির বউয়ের প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য পালন করব। তখনই সেখানে আসে পরমা। পরমা ঘরের বাইরে থেকে বলে, আসবো? পরমার কথা শুনে সুদীপা নিজেকে সামনে নেয়। সুদীপা অন্যদিক ফিরে তাকায়, আর অন্যদিকে আদিত্য বলে, এসো পরমা, এসো। পরমা ঘরে আসে। পরমা আদিত্যকে বলে, সরি, তোমাকে বিরক্ত করলাম, কিন্তু কি বলতো, বাইরের সবাই তোমার জন্য অপেক্ষা করছে, তুমি না গেলে কেউই খেতে চাইছে না। তুমি কি এখন যাবে নাকি তোমার লেট হবে? আমি কি ওদেরকে গিয়ে বলবো? আদিত্য বলে, না না, আমরা সবাই একসাথেই খাবো, তোমার তো এখনও সুদীপার সাথে পরিচয় হয়নি, এসো তোমরা আলাপ করবে, এসো। পরমা বলে, আলাপ হয়েছে তো? আদিত্য বলে, ওটা তো নর্মালি হাই হ্যালো হয়েছে। জানো তো পরমা, সুদীপা অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। ও তখনই পরমা বলে, তুমি আমায় বলেছ, কথাটা হয়তো তোমার মনে নেই, সুদীপা এবার মেডিকেল এন্ট্রান্সে ফার্স্ট হয়েছে, তাই তো? কি সুদীপা, আমি কি ঠিক বললাম? সুদীপা বলে, আমাকে নিয়ে বুঝি আপনাদের কথা হয়? পরমা বলে, এ কি সুদীপা, তুমি আমায় আপনি করে কেন বলছো? আমি তো তোমার দিদিরই মতো, তুমি আমায় পরমা দিয়েও বলতে পারো। সুদীপা তখন মনে মনে ভাবে, তুমি কি বললে পরমাদি? তুমি নিজেকে আমার দিদি বললে? বিশ্বাস করো পরমাদি, আমি তোমার কাছ থেকে তোমার বন্ধুটিকে কেড়ে নিতে চাইনি। হ্যাঁ, আমি জানি তুমি অনেক কষ্টে আছো, তোমার বর নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জানি না এ বিষয় নিয়ে তুমি কতটা কষ্টে আছো, তুমি আদেও কষ্ট আছো কি না। তবে এই সময় তোমার পাশে তোমার বন্ধুটি থাকার খুব প্রয়োজন ছিল। তুমি হয়তো ভাবছ সে তোমার কাছ থেকে দূরে সরে গেছে, কিন্তু তোমার বন্ধু ভীষণ সৎ, সে তোমার কাছ থেকে কোথাও সরে যায়নি, সে তোমারই আছে। এরপরে সুদীপা পরমা আদিত্যকে বলে, তোমরা যাও না যাও, নিচে সবাই তোমাদের জন্য অপেক্ষা করছে। পরমা বলে, আর তুমি যাবে না? চলো না আমরা একসাথে খাই। সুদীপা বলে, না, আমি ঘুমোতে চাই, আমার ঘুম পাচ্ছে। পরমা বলে, ও ঠিক আছে, তবে আদিত্য খেয়ে এই ঘরে আসছে। সুদীপা বলে, আমি একলা ঘুমোতে চাই, আমি একা ঘুমানোর কথা বলেছি, আর আমি একা ঘুমোতেই স্বাচ্ছন্দ্য বোধ করব। আশা করি উনিও একলা ঘুমোতেই স্বাচ্ছন্দ্য বোধ করবে। কেন পরমাদি, তুমি এই কথাটা কি জানো না? উনি তোমাকে বলেননি?
পরমা তখন চুপ করে তাকিয়ে থাকে। অন্যদিকে সুদীপা অন্যদিক তাকাতেই আদিত্য আর পরমা ঘর থেকে বেরিয়ে যায়। সুদীপা ঘরের দরজা বন্ধ করে দিয়ে অঝরে কাঁদতে থাকে আর তারপরেই কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। এরপর দেখানো হয় আদিত্যের পরিবারের সবাই গাড়িতে বসে আছে। অন্যদিকে নবীনপুরের মানুষেরা সুদীপাকে বিদায় জানাতে এসেছে। সবাই কান্নায় ভেঙে পড়ছে। এতদিন সুখেই দুঃখে সবাই একসাথে মিলেমিশে ছিল। সবাই যে সুদীপাকে ভীষণ স্নেহ করে। সুদীপার বন্ধুরাও এসেছে। সবাই কাঁদতে কাঁদতে সুদীপাকে বলে, তুই আবার আসিস সুদীপা। তখনই পিসি বলে, জামাই জামাই, তুমি আমার দিদিমণিকে নিয়ে আবারও আসবে তো? তখনই আদিত্য বলে, দেখুন আপনি এমন অদ্ভুত নামে আমায় ডাকবেন না। আমি যেমন পুলিশবাবু বলে ডাকতে বলিনি, ঠিক তেমনি আমি জামাই বলেও আপনাকে ডাকতে বলিনি। আমার একটা নাম আছে, আমাকে আদিত্য বলে রাখবেন। আমি আপনাকে সেই অনুমতিই দিলাম। পিসি বলে, আমি তো কখনোই তোমাকে জামাই ছাড়া অন্য কোনো নামে ডাকতে পারবো না, নাম ধরেও ডাকতে পারবো না। সে তুমি যতই রাগ করো না কেন, আমি তোমায় জামাই বলেই ডাকবো। জামাই, আমার দিদিমণি ছাড়া এই পৃথিবীতে আমারও কেউ নেই, তুমি বরং তাকে দেখে রেখো, আমার দিদিমণিকে যত্নে রেখো। এরপরেই পিসি সুদীপাকে বলে, দিদিমণি, ও দিদিমণি, তুমি আবার আসবে তো? সুদীপা অন্যদিক ফিরে তাকিয়ে আছে, কারণ পিসির উপর সুদীপার অনেক রাগ হয়েছে। পিসি এই নবীনপুরের সবাই তো জোর করে আদিত্যের সাথে সুদীপার বিয়েটা দিল, নইলে তো আজ সুদীপাকে এইভাবে পরমা আদিত্যের কাছে অপমানিত হতে হতো না।
অভিমান করে অন্যদিকে ফিরে তাকিয়ে আছে দেখে পিসি সুদীপাকে বলে, তুমি আমার ওপরে রাগ করেছ? রাগ করে থেকো না গো। ঈশ্বর তোমাকে যার জন্য সৃষ্টি করেছেন, তোমার জন্য ঈশ্বর যাকে সৃষ্টি করেছেন, আমি তার সাথেই তোমায় মিলিয়ে দিয়েছি। তুমি আমার উপর এখন রেগে আছো, পরে দেখবে সব রাগ নেমে যাবে। তখন তোমার মনে হবে পিসি যা করেছে ঠিকই করেছে, যোগ্য জীবনসঙ্গীর হাতেই আমি তোমায় তুলে দিয়েছি। দিদিমণি, তুমি আমার উপর রেগে থেকো না। একবার ভাবতে পারছো, এই তোমার মুখ দেখে আমি ঘুমোতে যাই, তোমার মুখ দেখে আমার ঘুম ভাগে, সেই তুমি আমার ছেড়ে এত দূরে চলে যাচ্ছ, আমি একলা একলা কি করে থাকব? সুদীপা তখন তার পিসিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপরেই আদিত্য পিসিকে বলে, তো আপনি এখানে দাঁড়িয়ে পড়লেন কেন? আপনি তো বললেন আপনি ওকে ছাড়া থাকতে পারবেন না, তো আপনি যাবেন না? একজন অচেনা মানুষের হাতে অচেনা বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন, আপনি দেখবেন না সে কোথায় যাচ্ছে, কেমন পরিবারে যাচ্ছে? তখনই নবীনপুরের একজন বলে, আমি তো তোমায় কত করে বললাম তুমি মেয়েটার সাথে যাও, তুমি রাজি হলে না। সুদীপার পিসি বলে, কি করে রাজি হব? জামাই তোমায় যেতেই বলেনি, জামাই যেতে বলেনি, মেয়ের বাড়িতে এভাবে একলা চলে যাব নিজে থেকে, এটা তো ভালো দেখায় না গো, নতুন বিয়ে হয়েছে ওদের। তখনই আদিত্য বলে, আমি এটা ভাবতেই পারিনি যে আপনি সুদীপাকে আমার সাথে একলা ছাড়বেন, আমি তো এটা ভেবেছিলাম যে আপনি সাথে যাবেন, ঠিক আছে আমি সেটা বুঝতে পারিনি, কিন্তু এখন তো বলছি আপনি চলুন। তখনই পিসি বলে, দিদিমণি, ও দিদিমণি, আমি যাব। সুদীপা অভিমানের সুরে বলে, তুমি তো আমায় একলাই পাঠাতে চেয়েছো পিসি, এই সব কিছু ছেড়ে ছুড়ে তুমি তো আমাকে একলাই এখান থেকে বিদায় করছো, এখানে নাকি তোমার জন্মস্থান, তোমার আপনজন আছে, তাই তুমি এখানেই থাকতে চাও। পিসি তখন সুদীপাকে জড়িয়ে ধরে বলে, এখানে আমার আপনজন কারা তুমি জানো না? তুমি ছাড়া আমার কে আপনজন আছে দিদি? এই বলেই সুদীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে পিসি।
অন্যদিকে আদিত্য বারবার করে তাড়া দিতে থাকে, গাড়িতে তার পরিবার অপেক্ষা করছে, যেতে দেরি হয়ে যাচ্ছে। এরপরেই নবীনপুরের মানুষদের বিদায় জানায় পিসিয়া সুদীপা। সুদীপা আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে কেঁদে ওঠে। সুদীপা তার বাবার উদ্দেশ্যে বলে, বাবা, আমি তোমায় এই নবীনপুরে ফেলে অনেক দূরে চলে যাচ্ছি। তোমার সুদীপা এই নবীনপুর ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে। বাবা, তুমি ভালো থেকো, তুমি এই নবীনপুরেই ভালো থেকো। এরপরে দেখানো হয় সুদীপা কাঁদতে কাঁদতে নবীনপুর ছেড়ে আদিত্যের গাড়িতে উঠে কলকাতায় চলে আসে। এদিকে আদিত্যের পরিবারের সবার মুখভার। তাদের পরিবারের অতি আদরের আদিত্য শেষে কিনা এইভাবে বিয়ে করল। পরিবারকে কাউকে কিছু না জানিয়ে অসম বিবাহ করেছে আদিত্য। তাই তো পরিবারের সবাই অন্যদিকে ফিরে তাকিয়ে আছে, নতুন বউকে বরণ করার জন্য কেউ নেই। আদিত্যের মায়ের যদিও ইচ্ছে করছে, কিন্তু বাড়ির কর্তী বড় মা তো কিছুই বলছে না। আর তার অনুমতি ছাড়া আদিত্যের মা কি করে আদিত্য আর সুদীপাকে বরণ করে ঘরে তুলবে? অন্যদিকে পরমাও সবার সামনেই দাঁড়িয়ে আছে, কিন্তু পরমার মুখভার। অভি বারবার করে পরিবারের সবাইকে বলতে থাকে, নতুন বউকে বরণ করে ঘরে তোলো, নতুন বউ আর কত সময় বা বাইরে দাঁড়িয়ে থাকবে বলো তো। এরপরেই অভি বলে, দাদাভাই বিয়েটা তো আর ইচ্ছে করেনি, পাড়ার লোকেরা দাদাভাইয়ের ওপর চাপ সৃষ্টি করেছিল, তাই তো দাদাভাই বিয়ে করতে বাধ্য হয়েছে। তখনই আদিত্যের বাবা বলে, ছি আদিত্য ছি, তুমি একজন আইপিএস অফিসার, তুমি কেন নিজের ক্ষমতার প্রয়োগ করলে না? তুমি কেন এই পাড়ার লোকেদের কথায় বিয়ের করতে গেলে? আর যখন এমন সিদ্ধান্ত নিয়েই নিলে তো আমাদের কথাটা কেন জানালে না? তুমি বড় মাকে অভি আরশি ওদেরকে ডেকে নিলে, অথচ একবারও আমাদের সাথে আলোচনা করার প্রয়োজন মনে করলে না। তখনই বড় মা বলে, আমি এই বিয়ে মানি না, এই মেয়েকে কিছুতেই আমি বরণ করে ঘরে তুলব না। তখনই অভি আরশি সবাই বোঝাতে থাকে বড়মাকে, মেয়েটাও তো অসহায়, তারও তো কেউ নেই। বড়মা বলে, ঠিক আছে, মেয়েটার দায়িত্ব নেওয়ারই তো ব্যাপার, ভাত কাপড় তার লেখাপড়ায় খরচ দেওয়ারই তো ব্যাপার, তাই না? তো আদিত্য তো তাকে টাকা পাঠাতে পারত, এখানে তো টাকারই সম্পর্ক, অন্য কোনো তো সম্পর্ক নেই। এই মেয়েটাকে বউ করে বাড়িতে আনার কি খুব দরকার ছিল? বড়মা ভীষণ রেগে গেছে। আর অন্যদিকে দরজার বাইরে দাঁড়িয়ে অপমানিত হচ্ছে সুদীপা। এই অপমান তো তার প্রাপ্য ছিল না। পিসিও দেখুন কাঁদতে থাকে, তার আদরের সুদীপাকে পরিবারের সবাই এভাবে অপমান করছে, যেটা পিসিও মেনে নিতে পারছে না। কিন্তু কি আর করার, এভাবে তাদের বিয়ে হয়েছে, পরিবারের সবাই একটু তো রাগ অভিমান করবেই। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।